20তম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে আদিল রশিদের বলে বিরাট কোহলিকে কট বিহাইন্ডের আবেদন করে ইংলিশ ক্রিকেটাররা। তাতে সাড়া দেননি অনফিল্ড Umpire. review নিতে দেরি করেনি ইংল্যান্ড। পরে অনফিল্ড Umpire ক্রিস ব্রাউন সিদ্ধান্ত পাঠিয়ে দেন তৃতীয় Umpire বাংলাদেশের সৈকতের কাছে। টিভি রিপ্লেতে দেখা গেল আদিল রশিদের বলটি পিচ করে গিয়ে বিরাট কোহলির ব্যাটের কানা স্পর্শ করে তবেই ইংলিশ উইকেট কিপারের গ্লাভসে গিয়েছে, অর্থাৎ পরিষ্কার আউট। তবে বিষয়টি মানতে নারাজ কোহলি। মুখে অদ্ভুত অঙ্গভঙ্গি করেছেন ভারতীয় এই তারকা। বোঝাতে চাইলেন এটি কিভাবে আউট হয়। তৃতীয় umpire Saikat on-field umpire Chris ব্রাউনকে আউটের সিদ্ধান্ত দিতে বলেন। যদিও পরিষ্কার আউট ছিল, তারপরেও বাংলার সৈকতের সিদ্ধান্ত মানতে চাননি Virat Kohli. পরে অবশ্যই মাঠ ছেড়েছেন আউট হয়ে। অনফিল্ড Umpire তার পক্ষে সিদ্ধান্ত দেওয়ায় সেটাকে সঠিক ভেবে নিয়ে Virat Kohli মাঠে থাকতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা আর হলো না। মাঠ ছাড়তে হয়েছে তাকে আউট হয়েই।